ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে রিমুভ করব। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু দুইটা অ্যাকাউন্ট শো হচ্ছে। আমি যদি এখানে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রাম, নিচে ফেসবুক। তো ফ্রেন্ডস, এমনই যদি আপনাদেরও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কোনো ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড হয়ে আছে বা অ্যাড করে রেখেছে, বাট সেই অ্যাকাউন্টটিকে আপনারা বর্তমানে রিমুভ করতে চাচ্ছেন, তাহলে আজকে এই ভিডিও আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ফেসবুক অ্যাকাউন্টকে রিমুভ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, একদম আমি আপনাদের শুরু থেকে দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, ইনস্টাগ্রাম থেকে ফেসবুক অ্যাকাউন্ট রিমুভ করার জন্য সব ফার্স্ট ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পর নিচে আপনাদের প্রোফাইল পাবেন, মানে লোগো পাবেন প্রোফাইলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে থ্রি লাইন থ্রি বার আসবে। যদি না আসে তাহলে আপনাদের ইউজার নেমে ক্লিক করবেন। ক্লিক করার পর কোনো একটা ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তাহলে থ্রি লাইন থ্রি বারটা চলে আসবে। মাঝে মাঝে গ্লিচের জন্য এটা কিন্তু আসে না। তো থ্রি লাইনে ক্লিক করবেন। করার পর আপনার অ্যাকাউন্ট সেন্টার উপরে অপশন পাবেন, তো অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর প্রোফাইলে দেখতে পাবেন সেই প্রোফাইলগুলো। তো এখানে দেখুন প্রোফাইলে দুটো প্রোফাইল শো হচ্ছে, একটা ইনস্টাগ্রাম, একটা ফেসবুক। তো এই ফেসবুক অ্যাকাউন্টটিকে আমি ইনস্টাগ্রাম থেকে রিমুভ করব। তো এর জন্য আপনারা ব্যাক যাবেন, ওকে। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে অ্যাকাউন্ট অপশন পাবেন। আরেকবার দেখিয়ে দিই, আপনারা কিন্তু এই অ্যাকাউন্ট সেন্টারে আসার পর স্ক্রল করে নিচে আসবেন, নিচে অ্যাকাউন্টস পাবেন, অ্যাকাউন্টসে ক্লিক করবেন। অ্যাকাউন্টসে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টসগুলো শো হবে। তো আমার প্রোফাইলে দুইটা অ্যাকাউন্ট আছে, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, একটা ফেসবুক অ্যাকাউন্ট। তো এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু আমি ফেসবুকটাকে অ্যাড করে গেছি। তো ফেসবুকটাকে রিমুভ করার জন্য সাইডে রিমুভ অপশন পাবেন, তো রিমুভে ক্লিক করবেন, ওকে। রিমুভে ক্লিক করার পর এরকম কয়েকটা অপশন পাবেন। তো রিমুভ অ্যাকাউন্টের উপরে অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এগুলো আমি আপনাদের দেখাচ্ছি না, খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি। তো রিমুভে ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পর নিচে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর ইয়েস ফিনিশ রিমুভিংয়ে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করবেন। তো ফিনিশ রিমুভে ক্লিক করার পরেই কিন্তু অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম থেকে কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেছে। You remove Bimal Roy, if you change your mind you can re added this account at any time. যদি আমি আবার অ্যাড করতে চাই তো আমি কিন্তু আবার অ্যাড করতে পারবো। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ইনস্টাগ্রাম থেকে ফেসবুক অ্যাকাউন্টকে রিমুভ করতে পারবেন।